নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো কদম ফুলের পিঠা। এটা কিভাবে বানাবো তোমরা প্রথম থেকে শেষ অবধি আমার ভিডিওটি দেখতে হবে। তো এখানে নিয়েছি হচ্ছে চালের গুঁড়ো, মিহি করে একদম চালের গুঁড়ো, এটা যাতে গোটা গোটা না থাকে, একদম মিহি করে বাটতে হবে চালের গুঁড়োটা। যে কোনো ভাতের চাল নিলেই হবে, যেন মিহি করে বাটাটা হয়, আধা পাকা যেন না থাকে। তো এই মতো অনুযায়ী চালের গুঁড়োটা আমি নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে নারকেল, কোরানো নারকেল। আগে আমি চালের গুঁড়োর মণ্ডটা পাকিয়ে নেব, তার জন্য এখানে চালের গুঁড়োটা নিয়েছি হচ্ছে এক বাটি। তা এখানে কড়াইতে গরম জল বসিয়ে দেব অল্প পরিমাণ, যে মতো অনুযায়ী তোমার চালের গুঁড়ো থাকবে সেই মতো অনুযায়ী তোমরা জলটা হাফ করে নেবে। এক বাটি চালের গুঁড়ো হলে হাফ বাটি জলটা নেবে। তারপর দেখো জল উষ্ণ গরম হয়ে গেলে এর মধ্যে চালের গুঁড়োটা দিয়ে দেবে। যেভাবে তোমরা পুর পিঠার বানাও, মণ্ডটা তৈরি করো, সেই মতো অনুযায়ী তোমরা মণ্ডটা তৈরি করবে। দেখো সুন্দরভাবে জলের সাথে আমি হাতা দিয়ে ওই চালের গুঁড়োটা সুন্দর করে মিশিয়ে দেব, যাতে একটুও গোটা না থাকে। এরপর আমি এর মধ্যে সুন্দর করে একটা লবণ দিয়ে এটা নামিয়ে নেব। হালকা লবণ দিয়ে এটা নামিয়ে নিয়েছি। এবার আমি ছইটা তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি হচ্ছে থেতো করে রাখা একটা এলাচ। নেওয়ার পর এর মধ্যে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে নারকেল কোরানো। এক বাটি মতো নারকেল কুড়িয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে গুড়। গুড়টা দিয়ে সুন্দরভাবে আমি মেখে নেব, যাতে গুড়টা গরমের সাহায্যে গলে যায় আর সুন্দর একটা ছই তৈরি হয়ে যায়। তো সুন্দরভাবে নাড়তে নাড়তে দেখো এবার ছইটা তৈরি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। তার আগে আমি আর একটু তৈরি করে নিচ্ছি। এরপর আমি যে মণ্ডটা তৈরি করেছিলাম সেটা হাতের সাহায্যে ভালোভাবে এইভাবে মেখে নেব, যাতে গোটা গোটা না থাকে। এবার দেখো ছইটা তৈরি হয়ে গেছে। এবার ওখান থেকে আমি ছইটা নামিয়ে নেব। দেখো সুন্দরভাবে মণ্ডটা তৈরি হয়ে গেছে, বেশ নরমও হয়েছে। এবার আমি ছইটা তৈরি করে নিয়েছি, সেটা তুলে নিলাম। আর যেটা লাস্ট পদ্ধতিতে যেটা লাগবে সেটা হচ্ছে বাসমতি চাল। দু ঘন্টা আগে আমি এটা সুন্দর করে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। এবার ওটা জল থেকে তুলে থালার মধ্যে আমি সুন্দর করে বিছিয়ে দেব। দেখো এবার আমি যে তৈরি করব যেটা হচ্ছে পুর পিঠার মতো, যে যখন তোমরা খোল বানাও না সেই মতো অনুযায়ী খোলটা বানাবে, তার ওপরে ভিতরে হচ্ছে ছইটা দেবে, দিয়ে এবার মুখটা বন্ধ করে চেপে এইভাবে গোল গোল করে নেবে।
দেখো সুন্দরভাবে গোল গোল করে নেবে যাতে একটু ফেটে না বেরিয়ে আসে। সুন্দরভাবে গোল গোল করে আবারও আমি একটা পদ্ধতিতে দেখাচ্ছি। এবার দেখো মুখটা বন্ধ করে এইভাবে গোল করে মুড়ে নেবে যাতে মুখটা ফেটে না যায়। দেখো সুন্দরভাবে সবকটা আমি তৈরি করে নিচ্ছি। এবার দেখো যে বলগুলো আমি বানিয়েছিলাম সেগুলো এবার বাসমতি চালের মধ্যে এইভাবে গড়িয়ে নেব, যাতে বাসমতি চালগুলো প্রায় ও সবকটা বলের মধ্যে লেগে যায় সুন্দরভাবে। এইভাবে গড়িয়ে নিলে দেখবে সুন্দরভাবে লেগে যাবে। দেখো সুন্দরভাবে চালগুলো প্রায় বলের মধ্যে লেগে গেছে। এরপর দেখো যখন যখন তোমরা পুরপিঠাটা বানাও তখন কিন্তু হাঁড়িতে জল দিয়ে জল গরম করতে থাকো। তারপর এইভাবে ছিদ্র করা একটা বাটিতে বসিয়ে তোমরা তৈরি করো। সেই মতো অনুযায়ী তোমরা বা জলটা আগে থেকে গরম করতে বসিয়ে দেবে। দেওয়ার পর এইভাবে ছিদ্র করে একটা বাটি দিয়ে দেবে। দেওয়ার পরে এবার আমি ওই বলগুলো রেখে দেবো। এটা আধ ঘন্টা মতো হতে দিতে হবে। তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতেই রাখবে, লো থেকে মাঝারি সাইজে রাখলেই হবে। দেখো এইভাবে দেখো সুন্দরভাবে ভাতগুলো প্রায় সেদ্ধ হয়ে গেছে, সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো কদম ফুলের কালার কিন্তু হলুদ রঙের হয়, তার জন্য আমি একটা কালার নিয়েছি, ফুড কালার যেটা লাগে সেটা আমি জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নেওয়ার পর এটা এবার চামচ দিয়ে দিয়ে দেব। চামচ দিয়ে এবার আমি এবার ওই কদম ফুলের উপরে সুন্দর করে জলটা দিয়ে দেবো, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখো এবার চামচ দিয়ে আমি সুন্দর করে দিয়ে দিচ্ছি, সবকটা জায়গায় আমি লাগিয়ে দেব। তোমরা তো অনেক রকম পিঠা খেয়েছো, এই পিঠাটি খেয়ে দেখো, কথা দিচ্ছি খুব ভালো লাগবে। আর বাড়িতে বানিয়ে ট্রাই করো, কীভাবে খেতে লাগছে সেটাও আমাকে কমেন্টে জানিও। দেখো সুন্দর করে দেওয়ার পর আমি আবারও ঢাকনাটা বন্ধ করে পাঁচ মিনিট মতো রেখে দেবো। পাঁচ মিনিট পর আবার আমি খুলে দেবো। খুলে দেওয়ার পর দেখো সুন্দরভাবে হয়ে গেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অতি অবশ্যই করে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো, সুস্থ থেকো আর নতুন নতুন খাবার খেও।